হ্যালো সোনামণিরা, চলো শিখি সবজির নাম বাংলা ও ইংরেজিতে। এটি হল ফুলকপি। ফুলকপি শীতকালের একটি জনপ্রিয় সবজি। ফুলকপিকে ইংরেজিতে বলে কলিফ্লাওয়ার। এটি হল বাঁধাকপি। বাঁধাকপি ভিটামিনে ভরপুর একটি শীতকালীন সবজি। বাঁধাকপিকে ইংরেজিতে বলে ক্যাবেজ। এটি হল গাজর। গাজর চোখের জন্য খুব উপকারী। গাজরকে ইংরেজিতে বলে ক্যারেট। এটি হল মূলো। মূলো সালাদ ও রান্নায় ব্যবহার করা হয়। মূলোকে ইংরেজিতে বলে র্যাডিশ। এটি হল শালগম। শালগম শীতকালে ভীষণ সুস্বাদু সবজি। শালগমকে ইংরেজিতে বলে টার্নিপ। এটি হল পালং শাক। পালং শাক লোহা ও ভিটামিনে সমৃদ্ধ। পালং শাককে ইংরেজিতে বলে স্পিনাচ। এটি হল লাল শাক। লাল শাক শরীরকে সতেজ রাখে। লাল শাককে ইংরেজিতে বলে রেড অ্যামারেন্থ। এটি হল মেথি শাক। মেথি শাক ভীষণ সুস্বাদু ও পুষ্টিকর। মেথি শাককে ইংরেজিতে বলে ফেনোগ্রিক লিভস। এটি হল শিম। শিম তরকারি ও ভাজিতে বেশ জনপ্রিয়। শিমকে ইংরেজিতে বলে বিন। এটি হল লাউ। লাউ তরকারি, ভাজি, এমনকি মিষ্টান্নতেও ব্যবহার করা হয়। লাউকে ইংরেজিতে বলে বাটল গর্ড। আবার আসব, দেখা হবে সোনামণিরা। ভালো থেকো, টাটা।